আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ মাঠ কৃষি নিয়ে। মাঠে সব আমাদের এলাকায় সুখসাগর পেঁয়াজ বীজ বপনের কাজ চলছে। এই যে এগুলা জমি প্রস্তুত করা চলছে, আবার কিছু কিছু জমিতে সেচ দেওয়া হচ্ছে এই যে মেশিন দিয়ে। এই যে পানি চলে যাচ্ছে। এই যে জমি তৈরির কাজ চলছে, এই জমিটা প্রস্তুত হয়ে গেছে, এখন বীজ বপন করে সেচ দিব। আর এই জমিতে এই যে বীজ বপন শেষ, পানি দিচ্ছে, এখন জমিতে সেচ দিচ্ছে। এক সপ্তাহ লাগবে এই চারাটা বের হতে। চারা বের হয়ে গেলে আপনাদের দেখানো হবে আবার। এই সুখসাগর জাতের পেঁয়াজ বপন পদ্ধতিতে ফলন আসে প্রায় 140 থেকে 180 মণ পর্যন্ত।